অর্ধেক রাত হলে আকাশের দরজা কি হয় খুলে দেওয়া হয় যে যা চাই তাকে আল্লাহ তা দিয়ে দেন যে যে বিষয়ে প্রার্থনা করে সেটা আল্লাহ কবুল করেন যে যে কোনো বিপদে পড়েছে আল্লাহ তাকে উদ্ধার করেন তবে যার জেনার সম্পর্ক আছে তার কথা আল্লাহ কবুল করেন না আমি কি দিয়ে বুঝাই জেনা কত বড় বিপদ আমি কি দিয়ে বোঝাই আপনাকে যে না কত বড় বিপদ যেটা ঘরে ঘরে হচ্ছে যেখানে সেখানে হচ্ছে যেটা মানুষের কাছে আজকে পাপে কাজ পায় শোনা মুনাফিকি করোনা বক্তব্যের সাথে তোমাকে আমি কঠিন ভাবে বলে যাচ্ছি তুমি বক্তব্যের সাথে করো করোনা এখান থেকে উঠার আগে মোবাইলে যত মেয়ের নাম্বার আছে তুমি কেটে দিয়ে উঠবা জিন্দিগিতে কোনোদিন কোনো মেয়ের সাথে গল্প না তোমার সাথে এ অংশ আমার জরুরি কথা আছে তুমি একটু ধৈর্য ধারণ করো একটু সমন্বয় একটু থাম তোর সাথে আমার আরো জরুরি কয়েকটি কথা আছে মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন আমি রাতে ঘুমিয়েছিলাম জিব্রাইল আমার ডান হাত ধরলেন মেকাইল আমার বাম হাত ধরলেন ধরে আমাকে নিয়ে চলে যাচ্ছেন যেতে যেতে দেখি অনেক মানুষ আসাদ দেখা পান ফুলে ফেফে বিশাল আকৃতি ধারণ করে আছে পঞ্চাশ হাত একশো হাত উঁচু উঁচু হয়ে আছে পান্তানি ইহান দুর্গন্ধের টিকা যায় না এত বন্ধ কেন মারাহিট মনে হচ্ছে যেন তারা গ্রামের টয়লেট মনে হচ্ছে যেন তারা গণশৌচাগার মনে হচ্ছে যেন তারা গ্রামের টয়লেট মনে হচ্ছে যেন তারা গ্রামের শৌচাগার যেই শৌচাগার টয়লেট পরিষ্কার করা হয় না গণশৌচাগার কোন দিয়ে টিকা যায় না বিশাল বিশাল রূপ ধারণ করে আছে আমি বললাম জিব্রাইল মানা হল এরা এরা ছি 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 এরা কারা বন্ধ গন্ধ এতক্ষণে ফুলে আছে তখন জিব্রাইল বললেন মোহাম্মদ সোনাতা সাওয়ানি এরা হলো বেবিচার বেবিচার নেই বলো যুবক মোটা মোটা হ্যাঁ ফুলে আছে খুব গন্ধ এরা কারা বেবিচার বেবিচার নেই তুমি সাবধান থাকো তুমি একটু অপেক্ষা করো শোনো আল্লাহ নবী বলছেন যে আমার ডান হাত জিব্রাইল ধরলেন বাম হাত মিকাইল ধরলেন ধরে নিয়ে চলে যাচ্ছেন যেতে যেতে দেখি একটা গর্ত চুলার মতো

বেহারে চালন অনে সাউন ওরাতন তাতে দেখি পুরুষ এবং নারী জমা ধরে আছে উলঙ্গ অবস্থায় পরনে কাপড় নেই কারো এভাবে জমা ধরে আছে উলঙ্গ অবস্থায় আগুন যখন জোরে চলে উঠছে উপরে চলে যাচ্ছে আবার যখন আগুন কমে যাচ্ছে তখন নিচের দিকে চলে যাচ্ছে আর উপরে উঠলে মনে হচ্ছে যেন বের হয়ে পড়ে যাবে দেখে সেখানে পুরুষ এবং নারী উলঙ্গ অবস্থায় জ্বলছে আমি বললাম জিব্রাহিম মানাউলা কারা তখন জিব্রাইল বললেন অহমদ জনা তারা হলো ব্যবিচার ব্যবিচার নেই আল্লা নবী বলেছেন যেসব মহিলারা জেনায় লিপ্ত হবে ওদের লজ্জা স্থানের গন্ধে জাহান নামীরা জাহান নামে টিকতে পারবে না যেসব মহিলারা জেনায় লিপ্ত হবে ওদের লজ্জা স্থানের গন্ধে জাহান নামীরা জাহান নামে টিকতে পারবে না যেসব মহিলারা জেনায় লিপ্ত হবে ওদের লজ্জা স্থানের গন্ধে জাহান নামীরা জাহান নামে টিকতে পারবে না মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেছেন শুনুন সম্মানিত دینی ভাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল বিকর বিলকে জিলদামে ও তাগরিবু শানা অবিবাহিত ছেলেমেয়ে যদি জিনা লিপ্ত হয় তাহলে তাকে 100 রাগে পিটিয়ে এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে তিনি বলেন

অন্য নারীর সাথে জেনায় লিপ্ত হয়েছে লাখো নারী বে ভায়া বে শর্মা নারী যারা স্বামী বাড়িতে থাকার পরেও অন্য পুরুষের সামনে নিজের পরনের কাপড় খুলে উলঙ্গ অবস্থায় জেনায় লিপ্ত হয় শুনন এদের এর ঢেল পাথরদের মেরে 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 ফেলতে হবে এদের বাজার কোনো পথ নেই রাসুল সাল্লাহরিসাল্লাম বলেন তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয় তবে দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে মনে রাখুন তিন শ্রেণীর মুসলমানকে হত্যা করতে হয় দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে এক শ্রেণীর মানুষের বাঁচার পথ নেই এক কেউ যদি বলে আমি কোরআন মানি না তাহলে তাকে হত্যা করতে হবে কেউ যদি বলে গাভীর দুধ হারাম তাহলে তাকে হত্যা করতে হবে কেউ যদি বলে মদ হালাল তাহলে তাকে হত্যা করতে হবে সরকারের পক্ষ থেকে গলায় ফাঁস দেওয়া হয়েছে ফাঁস টান তখন বলছে বলেছে বলেছে আমার ভুলেছে আমি কথা ফিরিয়ে নিলাম তাহলে তাকে আর দিতে হবে না নামিয়ে নিতে হবে বেঁচে গেল পাপ করেছিল হত্যা যোগ্য আমি বোঝাতে পারলাম না মনে হয় দুই কেউ যদি কাউকে হত্যা করে তাহলে তাকে হত্যা করতে হবে এর নাম কেসাস এই ছলে তোমার দাদার বয়স 9 বছর যোগ পড়ে ফজরের টাইমে বের হচ্ছিলল মসজিদে নামাজ পড়তে যাবে কালকে তোমার দাদাকে একটা ছেলে গালি দিয়েছে তার যুগ করতে বের হওয়ার সময় দেখে ছেলেটা তোমার দাদা এক এক গেছে এখন তোমার দাদাকে কেশার স্বরূপ ফাঁসি দিতে হবে সরকারের পক্ষ থেকে তবে তোমার দাদার বাঁচার পথ আছে ওই ছেলেটার বাপ মা যদি বলে আচ্ছা যাক যাক আমাদের ছেলেকে মেরেছে মেরেছে আমরা মারবো না তাহলে তোমার দাদা বেঁচে গেলেন কথা কি বুঝাতে পেরেছি

দয়া করে আপনি আমাকে ফিরিয়ে দিন না আমার বিচার করে দেন তখন আল্লাহ রসুল বললেন আচ্ছা ঠিক আছে এই হাতে তালে দিই তুমি বাড়ি চলে যাও যেদিন তোমার বাচ্চা হবে সেদিন আসিও বিচার করে দেব মহিলা বাড়ি চলে গেল বাচ্চা সবে মাত্র প্রসাব হয়েছে মুসলিম গ্রন্থে এসেছে ওই বাচ্চাটাকে ন্যাকড়ার মধ্যে জড়িয়েছে প্রসাব হ মাত্র জড়িয়ে নিয়েছে আল্লাহ রসুলের দরবারে এসে বলছেন বলছে আল্লাহ রসুল এ দেখেন এ দেখেন বাচ্চা প্রসাব হয়েছে বিচার করে দেন আল্লাহ রসুল মাথাটা নিচু করে বলছেন বাড়ি চলে যাও হে বাচ্চাকে দুধ খাওয়া হাসতে পা যেদিন বাচ্চা দুধ ছেড়ে দিবে সেদিন আসেও বিচার করে দেব মোহনে চলে গেল বাচ্চাকে দুই বছর দুধ পান করালো দুই বছর পরে মহিলা বিচারালয়ে উপস্থিত এমত অবস্থায় বাচ্চার হাতে এক টুকরা রুটি রয়েছে এই রুটি প্রমাণ করে বাচ্চা খাদ্য খেতে পারে আল্লাহ রসুল ওই ছেলেটাকে একজন মুসলমানের হাতে সমর্পণ করলেন বললেন যাও তুমি এই ছেলেটাকে লালন পালন করো তিনি বললেন স্বামী সাথে এই হবো বিহা তোমরা একে মাঠে নিয়ে যাও এই মহিলাকে মাঠে নিয়ে যাও মাঠে নিয়ে গিয়ে গর্ত খুঁড়ে বুক পর্যন্ত পুঁতে দাও এরপরে তোমাকে এর তাকে এর ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেল সাহাবিগণ বলেন আমরা তাকে মাঠে নিয়ে গেলাম মাঠে নিয়ে গিয়ে গর্ত খুঁড়ে বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিলাম এরপরে চতুর্দিক থেকে এর ঢেল পাথর মারতে লাগলাম খালিদ বিন ওয়ালিদ বলেন একটা পাথর আমি নিয়ে তার মুখের উপরে মারলাম হাতারা যে হাতাম আলাম আছে খালিদ পাথরটা মুখে লেগে বুক ফেটে রক্ত ছেটে

তুমি একে গালি দিও না দক্ষিত আপনাকে আমি কি দিয়ে পৃথিবীর সবচেয়ে বড় পাওয়ারফুল মানুষ হচ্ছেন মোহাম্মদ সাল্লাম পৃথিবীর ইতিহাসে এত বড় পাওয়ারফুল মানুষ কেউ জন্ম নেয়নি কে আমার পর্যন্ত কেউ নিবে না জান্নাতের গেটে বড় অক্ষরে লেখা আছে সর্বপ্রথমে যিনি জান্নাতে প্রবেশ করবেন তিনি হলেন মোহাম্মদ সাল্লাম জান্নাতের ভিতরে একটা ঘর আছে সেই ঘরের ভিতর দিকে একজন তাকে দাঁড় করে রাখা হয়েছে এখনো উপস্থিত তাকে বলা হয়েছে কেউ যদি থেকে শব্দ কে যদি বাহির থেকে বলে মোহাম্মদ তাহলে দরজা খুলে দিও এই ঘর মোহাম্মদ ছাড়া কারোর জন্য খোলা হবে না আপনার কি দিয়ে বুঝাই মোহাম্মদ আলাইহি সাল্লাম কত বড় পাওয়ারফুল মানুষ বিচারর মাঠে ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন কা গাজাব আলাইহি রাব্বি আমার প্রতিপালক আমার উপর রাগ করেছেন মা গাজে আমিন কারালাবা আমার প্রতিপালক এইরকম রাগ পূর্ব কখনো দিন করেন নি ভবিষ্যতেও কোনো দিন করবেন না nafsi nafsi আমারে কি হয় আমি নিজেই বুঝিনা এইভাবে চিল্লা চিলি করবেন ইব্রাহিম আলাইহিস সালাম আপনার হুজুরের কি হবে ঠিক সাহেবের আপনাকে আমি কি দিয়ে বুঝাই শুনো ওই সময়তে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বেন তখন আল্লাহ বলবেন এই ফারা আসাক সালতুদা আসতু সাফা মোহাম্মদ মাথা উঠান বলেন যা বলবেন তাই মেনে নিব যেই কথা বলবেন আমি সেই কথা গ্রহণ করব আপনি মাথা উঠান না আপনি বলেন না আমাকে কি বলছেন আমি আল্লাহ আপনি যা বলবেন তাই মেনে নিব এত বড় পাওয়ারful মানুষ একটু বলতে পারলেন না তোমার বিচার হবে না তোমার পাপ ক্ষমা হয়ে গেছে যাও তোমার বিচার হবে না এই কথা তিনি বলতে পারলেন না এত বড় পাওয়ারফুল মানুষ তিনি খালি বললেন খালে তুমি একে গালি দিও না এত তোবা করেছে এরকম তোবা যদি বড় থেকে বড় পাপি করে তাহলে তার পাপকে ক্ষমা করা হবে খালিদ তার মানে এর পাপ ক্ষমা হয়ে গেছে তাই তো তিনি জানাজা করলেন তাই তো তিনি কাফন দাফন করলেন কিন্তু তিনি তাকে বলতে পারলেন না যা যা তোমার বিচার হবে না তোমার পাপ ক্ষমা হয়ে গেছে পৃথিবীর সবচেয়ে বড় পাওয়ারফুল মানুষ এ কথা বলতে পারলেন না তার মানে বিবাহ করার পরে জেনাই লিপ্ত হলে তার দুনিয়াতে বেঁচে থাকার কোনো সুযোগ নেই আমি আপনাকে কি দিয়ে বুঝাই শরীয়ত কি জিনিস বিবাহ করার পরে জেনাই লিপ্ত হলে তার বেঁচে থাকার কোনো সুযোগ নেই আব্দুল সাহেব কথা বুঝেছি একটু দয়া করে কোন পথঘাট বলেন জি পদঘাট আছে চিন্তা করবেন না নিরাশার কিছু নেই শুনুন সাথে জড়িত আল্লাহর সাথে জড়িত আল্লাহ বলেছেন। কে জেনে শুনে এক টাকা সুদ খাই বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে তিনি বলেছেন সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় পাপ না কেন সুদের পাপ কার সাথে জড়িত আল্লাহর সাথে জড়িত জেনার পাপ কার সাথে জড়িত আল্লাহর সাথে জড়িত যুবক তুমি নিরাশা না নিরাশার কিছু নেই